আমরা প্রত্যেকেই জানি যে মা সরস্বতীর বাহন হলো হাঁস, আর এই হাঁস ব্যাকরণ না মেনে সুকুমার রায়ের লেখায় হয়ে উঠেছিল হাঁসঝাড়ু। তবে শুধুমাত্র পদ্যেই নয়, বাস্তবেও এমন এক প্রকার প্রাণী দেখা মেলে যার মুখ হাঁসের মতো হলেও গোটা শরীর ভোঁদড়ের মতো, আবার হাত পায়ের আঙুলগুলো হাঁসের মতোই পাতলা চামড়া দিয়ে জোড়া। নমস্কার বন্ধুরা, আড্ডা therium ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। বছরের শুরুতেই বিভিন্ন মজাদার ও আশ্চর্য পশু পাখিদের নিয়ে আমি আরম্ভ করেছিলাম জানা অজানার কাণ্ড কারখানা এই সিরিজটি। তোমাদের তরফ থেকে পাওয়া নানা প্রতিক্রিয়া আমায় সাহস দিয়েছে আগামীতে আরও এরকম মজাদার ভিডিও করার। সিরিজের এই অন্তিম এপিসোডে আজ আমরা জানবো এমন এক প্রাণী সম্পর্কে যার শারীরিক গঠন আমাদের ধাঁধায় ফেলে দেয়। অস্ট্রেলিয়ায় দেখতে পাওয়া এই অদ্ভুত প্রাণীটি হলো হংসচঞ্চু বা Platypus. হাঁসের মতো ঠোঁট, পায়ের পাতা এবং ভোঁদর বা উদবিড়ালের মতো লোমশ শরীর এদের এক বিস্ময়কর জীবে পরিণত করেছে। মনে হয় এরা যেন কোনো বৈজ্ঞানিক এক্সপেরিমেন্টের ফসল। স্তন্যপায়ী হওয়া সত্ত্বেও এই প্রাণীটির বাচ্চা হয় পাখির মতো ডিম ফুটে। সাধারণত গর্ত খুঁড়ে ঘর বানিয়ে থাকা এই প্রাণীটি জলের সাঁতার কেটে নিজের খাবার জোগাড় করে থাকে। এদের শরীর বিশেষ ধাঁচে গড়ে ওঠার জন্য এরা জল ও ডাঙায় অনায়াসে ঘুরে বেড়াতে পারে। বিশেষ অনুভূতি সম্পন্ন ঠোঁট, বড় লেজ, বিষাক্ত নখ, লাজুক স্বভাব ও স্তন্যপায়ী হওয়া সত্ত্বেও ডিম পাড়া ইত্যাদি বৈশিষ্ট্য এদের অন্যান্য প্রাণীদের থেকে আলাদা করেছে। এই রকমই মজাদার ও তথ্যসম্পন্ন ভিডিও উপভোগ করতে চ্যানেলটিকে চটপট সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।